সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যারা DSE-B-1 রেখেছো, অর্থাৎ দেশভাগ ও বাংলা সাহিত্য, তোমাদের এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসে সোনা চরিত্রটি বিশ্লেষণ করো বা সোনা চরিত্রের ভূমিকা লেখো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে DSE-B-1 থেকে প্রশ্ন উত্তরের ভিডিও দেওয়ার জন্য। আমি মডিউল ওয়ানের সাজেশান তোমাদের গতকাল দিয়ে দিয়েছি, মডিউল ওয়ানের সাজেশান দিয়ে দিয়েছি এবং মডিউল টু থেকে সাজেশান শুধু নয়, সাজেশানের পাশাপাশি উত্তরও তোমাদেরকে আমি যতগুলো পারি আমি উত্তর আপলোড করে দেবো। যেহেতু আর মাত্র অল্প কয়েকদিন বাকি, আরও অনেকগুলো বিষয়ের উত্তর আপলোড করতে হচ্ছে, তাই তোমাদের রিকোয়েস্টে আমি মডিউল ওয়ানের সাজেশান করে দিয়েছি। মডিউল টু এবং মডিউল থ্রি সাজেশান আমি অবশ্যই করে দেবো, তবে উত্তর যতগুলো পারবো আমি আপলোড করে দেবো। যেহেতু সময় বেশি নেই, আমি চেষ্টা করব তোমাদের জন্য যতগুলো সম্ভব উত্তর করে দেওয়া যায়। আমি মেন মেন যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের মডিউল ওয়ানের সেগুলো আমি উত্তর আপলোড করে দিচ্ছি এবং মডিউল টু থেকে আমি সাজেশান আগামীকাল তোমাদের দিয়ে দেবো এবং তার পাশাপাশি মডিউল টু এর যতগুলো সম্ভব উত্তর করে দেওয়া যায়, যেগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট, সেই উত্তরগুলো আমি তোমাদেরকে আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই উত্তরগুলো লিখে নিও। উত্তরগুলো আরও সময় যদি হাতে থাকতো আমি আরও সুন্দর করে উত্তরগুলো লিখে দেওয়ার চেষ্টা করতে পারতাম, কিন্তু সময় যেহেতু বেশি হাতে নেই, তাই অল্প সময়ের মধ্যেই তোমাদের যতগুলো উত্তর লিখে দেওয়া যায় সহজ সরল করে আমি লিখে দিচ্ছি। এই উত্তরটাকে আরও সুন্দর করে লিখে দেওয়া যেত, কিন্তু সময় যেহেতু বেশি হাতে নেই, তাই যতটুকু সময় পেলাম তার মধ্যেই তোমাদেরকে উত্তরগুলো করে দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটু লিখে নিও। তোমাদেরকে আরও মডিউল টু এবং মডিউল থ্রি থেকে পরীক্ষার আগে পর্যন্ত আরও বেশ কিছু প্রশ্নের উত্তর আমি দেব। তোমরা যারা প্রথম থেকে কন্টিনিউ আমার চ্যানেল ফলো করছো তারা তো জানোই আমি সাজেশানের পাশাপাশি উত্তর আপলোড করে দিই। আমি তোমাদের প্রত্যেককে DSE-B-2 নিতে বলেছিলাম, তাই DSE-B2-র প্রায় 80% প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে, কিন্তু তোমরা DSE-B-1 নিয়ে ফেলেছো, তাই তোমাদের DSE-B1-এর সাজেশান তো আমি আপলোড করি না সাধারণত, তোমরা রিকোয়েস্ট করলে তাই DSE-B1-এর সাজেশান আমি তোমাদের আপলোড করে দিলাম এবং উত্তরও আমি সাধারণত B1-এর করি না, তাই তোমরা শুধু অনুরোধ করলে বলে তাই তোমাদেরকে DSE-B1-এর কিছু উত্তর আমি করে দিচ্ছি, তোমরা এগুলো লিখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার এবং পরীক্ষার জন্য তোমাদের অনেক শুভেচ্ছা রইল। তোমরা ভালো করে প্রিপারেশান নাও এখন থেকে। সবাইকে নমস্কার।